লিবনীজ উপপাদ্যের আরেকটা সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এটাকে দিলাম আমরা এক নাম্বার। এখন আমরা ডিফারেন্সিয়েশন করব এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে উভয় পাশে আমরা ডিফারেন্সিয়েশন করব। Differentiation with respect to x on both sides. Then ওয়াইকে যদি আমরা যদি ডিফারেন্সিয়েশন করি একবার, তাহলে ওয়াই ওয়ান হয়ে যাবে। তো আবার সাইন সাইনকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে হয়ে যাবে কস। এটাকে আমরা যদি এক্স মনে করি সাইন ইনভার্স ওয়ান এক্স, কিন্তু এটা এক্স না, এটাকে আবারও ডিফারেন্সিয়েশন করতে হবে। এমটা কনস্ট্যান্ট আমরা জানি ddx of sine inverse one x is equal to one divide by root over one minus x square. তাহলে এটাকে যদি আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো one divide by one minus x square. এখন এটা আমরা এই পাশে নিয়ে আসবো, one minus x square y one, এ পাশে থাকবে আমাদের cos m cos m sin inverse one x। এখন উভয় পাশে আমরা বর্গ করব, বর্গ করলে আমরা পাবো one minus x square y one square is equal to m square cos square m sin inverse one x। আমরা জানি sin square sin square x plus cos square x is equal to one। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sin square, এখান থেকে লিখতে পারি cos square is equal to one minus sin square। তাহলে এটাকে আমরা লিখতে পারি m square one minus sin square x বলতে এটা x, তাহলে m sin inverse one x is equal to, তাহলে এটা সমান আমাদের কি দেওয়া আছে, এটা সমান আমরা y ধরে নিয়েছিলাম, স্কোয়ার যদি আমরা উপেক্ষা করি উপর লিখি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি y square, এই পাশে পাই one minus x square y one square is equal to m square one minus y square. এখন আমরা আবারও x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, difference differentiating with respect to x on both sides. Then আমরা পাবো, প্রথমে এটাকে রেখে দিব one minus x square y one square করলে আমরা পাবো two y one, y one কিন্তু এক্স না, তাহলে ওয়াই ওয়ান আবার যদি আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো y two plus y one স্কোয়ারকে রেখে দিব, এটাকে যদি আমরা করি ডিফারেন্সিয়েশন, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে তাহলে শূন্য, এক্স স্কোয়ারকে করলে two x is equal to m square zero minus two y y one.
Two y two y one যদি আমরা কমন নিই, n square y, two y one two y one চলে যাবে, এটা আমরা এ পাশে নিয়ে আসবো। এখন আমরা উভয় পাশে এন বার অন্তরীকরণ অন্তরীকরণ করব লিবনিজের উপপাদ্য ব্যবহার করে। U B n U B n plus N C one plus N C one UK একবার ডিফারেন্সিয়েশন করব আমরা, তাহলে আমরা পাবো you one, B NK আমরা আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমাদের এক এক কমে যাবে, B n minus one plus N C two U ওয়ানকে আবার ডিফারেন্সিয়েশন করবো, তাহলে আমরা you two পাবো you two পাবো B n B n minus ওয়ানকে আবারও যদি আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে বি এন মাইনাস টু পাবো, এভাবে আসতে থাকবে, plus N C R U U R B n minus r plus up to U n B B B হয়ে যাবে। তাহলে আমরা লিখি differentiating n times by using Leibniz theorem, লিবনীজ উপপাদ্য ব্যবহার করে এন বার অন্তরীকরণ করে অথবা লিবনীজ উপপাদ্য প্রয়োগ করে। তাহলে লিবনীজ উপপাদ্য প্রয়োগ করে আমরা প্রথমে এটাকে রেখে দিব ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। আমরা যখন লিবনীজ উপপাদ্য প্রয়োগ করব তখন আমরা পাবো টু ওয়াই টু এন, অর্থাৎ এটা। তাহলে এটাকে আমরা লিখতে পারি d to the power n d x to the power n y two, তাহলে এটা হয়ে যাবে ওয়াই টু এন। তাহলে ওয়াই এনকে আমরা যদি ওয়াই ওয়ানকে আমরা যদি একবার ডিফারেন্সিয়ে এন টাইম ডিফারেন্সিয়েশন করি এন বার, তাহলে এটা হয়ে যাবে ওয়াই এন প্লাস ওয়ান, একটু মনে রাখবেন আর কি। তাহলে এটা হয়ে যাবে y n plus two plus n C one. এটাকে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে শূন্য, এক্স স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি এক্সের সাপেক্ষে আমরা পাবো টু এক্স। তারপর এটাকে যদি আমরা যদি এন মনে করি, এটাকে যদি আমরা যদি এন এন মনে করি তাহলে এটা হয়ে যাবে এক এক কমে যাবে, তাহলে এন প্লাস ওয়ান, অর্থাৎ n plus two minus one, অর্থাৎ n plus one plus n C two জিরো মাইনাস টু এক্সকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো অনলি টু। এটাকে আবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো অনলি এন, অর্থাৎ n plus one minus one, only n। Part ওয়ানটা দেখে নেবেন। তারপর মাইনাস এক্স ওয়াই ওয়ানকে এন টাইম ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো ওয়াই এন প্লাস, এই মাইনাসের কারণে আচ্ছা মাইনাসটা তারপর আবার লিখবো প্লাস এন সি ওয়ান এক্সকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো ওয়ান, তারপর এখান থেকে ওয়াই এন প্লাস ওয়ান, এখান থেকে আমাদের এক কমে যাবে, এক এক কমে যাবে, তাহলে এটা হয়ে যাবে আমাদের only y one plus m square ওয়াইকে আমরা যদি এন টাইম ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো y n is equal to zero. এখন আমরা যোগ বিয়োগ করব, one minus x square y n plus two, n C one is equal to, আমি এদিকে লিখি n C one is equal to factorial n factorial one factorial n minus one factorial n into n minus one factorial n minus one, এটা চলে যাবে, তাহলে n C one is equal to n। আবার n C two is equal to factorial n factorial two factorial n minus two, এটাকে যদি আমরা যদি এখান থেকে লিখি এন এন বের করলে ফ্যাক্টোরিয়াল থেকে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান, আবার যদি ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান বের করি তাহলে আমরা পাবো factorial n minus two, factorial two into two, তাহলে factorial n minus two, n minus two factorial n minus two factorial চলে যাবে, আমাদের থাকবে n two n minus one divide by two. তাহলে আমরা এখানে লিখতে পারি plus minus minus two n x y n plus one y n plus one, তারপর প্লাস মাইনাস মাইনাস, তাহলে এন সি টু এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি n into n into n minus one divide by two, এদিকে টু আছে টু দিলাম, ওয়াই এন মাইনাস এটাকে আমরা ভেঙে দিব minus x y n plus one minus n y n plus m square y n is equal to zero.
এটা ভাঙার প্রয়োজন নেই, এটা যেভাবে আছে থাকবে। X square Y N plus two minus X Y N plus one, কোথায় আছে X Y N plus one, X Y N plus one আমরা কমন নিলাম, Y N plus one minus common নিলাম, তাহলে এদিকে আছে আমাদের টু এন, এদিকে আছে আমাদের মাইনাস ওয়ান, মাইনাস চিহ্ন যেহেতু কমন নিয়েছি তাহলে আমাদের থাকবে প্লাস ওয়ান, দুই দুই চলে যাবে, আমাদের থাকবে আমাদের থাকবে এখানে minus N square Y N minus minus plus N Y N minus N Y N plus M square Y N is equal to zero. সুতরাং one minus X square Y N plus two minus two N plus one X Y N plus one N Y N N Y N চলে যাবে। তারপর এদিক থেকে আমরা যদি প্লাস চিহ্ন কমন নিই, M square minus N square Y N Y N, তাহলে এ পর্যন্ত। তাহলে শুরু থেকে যদি আমি আরেকবার দেখাই, চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে যদি আমাদের সাইনের পরিবর্তে আমাদের যদি কস দেয় তাহলে একই, অর্থাৎ আমরা কসকে ডিফারেন্সিয়েশন করলে এদিকে আমরা কী পাবো, মাইনাস পাবো আর কি, তাহলে মাইনাস সাইন ইন্টু এটা পাবো, আবার সেটা আপনারা করে নেবেন।